আপনারা অনেকে Md বা Mohammad নিয়ে অনেক বিড়ম্বনার শিকার হচ্ছেন বা অনেকের মধ্যে অনেক বিভ্রান্তি রয়েছে। এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো বিষয়টা কি, ধরুন যে আপনার পাসপোর্টে ছোট মোহাম্মদ অর্থাৎ Md আছে, কিন্তু এনআইডিতে আছে বড় Mohammad, M O H A double M A D Mohammad, অথবা আপনার পাসপোর্টে আছে বড় Mohammad, M O H A double M A D Mohammad, এনআইডিতে আছে Md অর্থাৎ Md। এখন আপনি কোনটা ফলো করবেন? আপনাকে বলা হচ্ছে যে আপনাকে এনআইডি অনুযায়ী আপনার ই পাসপোর্ট করতে হবে, কিন্তু মোহাম্মদ দুই জায়গায় দুটো আছে, আপনি কোনটা ফলো করবেন? এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা হচ্ছে এই যে আপনি এই দুইটি মোহাম্মদের মধ্যে যেটি চান সেটি আপনাকে দেওয়া হবে। যেটি আছে আপনার, অর্থাৎ ধরুন আপনার পাসপোর্টে আছে Md কিন্তু এনআইডিতে আছে বড় মোহাম্মদ, আপনি যদি পাসপোর্টে বড় মোহাম্মদটা নিতে চান সেটা নেওয়া যাবে, বা আপনার পাসপোর্টে যেটি বর্তমানে আছে সেটি রেখে আপনি পরবর্তীতে পাসপোর্ট আবার নেবেন, সেটিও করা যাবে, অর্থাৎ এটি আপনার ইচ্ছা। কিন্তু যদি আপনার এনআইডিতে যে কোনো মোহাম্মদ আছে, ছোট মোহাম্মদ বা বড় মোহাম্মদ আছে, কিন্তু পাসপোর্টে কোনো মোহাম্মদ নাই, কোনো ধরনের মোহাম্মদই পাসপোর্টে নাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এনআইডি ফলো করতে হবে। বিষয়টি ক্লিয়ার যে পাসপোর্টে নাই কিন্তু এনআইডিতে আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এনআইডিটা ফলো করতে হবে। কিন্তু পাসপোর্টেও Md আছে, এনআইডিতেও Md আছে, কিন্তু ছোট মোহাম্মদ বড় মোহাম্মদ আছে, সেক্ষেত্রে এটি আপনার ইচ্ছা, আপনি কোনটি নেবেন সেটা আপনার বিষয়।